আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? গরমের মধ্যে অস্বস্তির মধ্যে যদি থেকে থাকেন তাহলে আজকে আপনাদের জন্য এই ভিডিওটি। তো এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফ্যান, এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যানগুলো আছে এবং সোলারের আমাদের ঝোলানো নেট খাঁচা ফ্যানগুলো আছে এবং এখানে হচ্ছে টেবিল জাতীয় যে ফ্যানগুলো আছে, মানে টেবিলে রাখতে পারবেন, এই ধরনের ফ্যানগুলো আমাদের এখানে আছে। তো প্রথমে আমি যে সুপারস্টার ফ্যানটা দেখাবো আপনাদেরকে, প্রথমে যে ফ্যানটা, এটা হচ্ছে সুপারস্টার কোম্পানির চোদ্দ ইঞ্চি এই ফ্যানটা। তো এটা হচ্ছে সুপারস্টারের অরিজিনাল ব্র্যান্ডের। অনেকেই মনে করেন যে এটা কি আসলে কপি মাল আছে কিনা, না, এটার কোনো কপি মাল নাই, সুপারস্টার ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। আর এটা কিন্তু আমাদের তিনটা পাখা সবুজ রঙের এবং আমাদের সুইচের বর্ডারের কাছেও কিন্তু তিনটা পাখা আছে। তো এটা কিন্তু চারটা সুইচ আছে এবং এটার সাথে কিন্তু এক বছর ওয়ারেন্টি কার্ড সহ পাবেন এবং দুইটা ক্লিপ আছে। এই ক্লিপ আপনারা কিন্তু কেটে দেওয়ার পরেও আপনারা কিন্তু সরাসরি এই ক্লিপের দ্বারাই কিন্তু আপনারা ফ্যানটি চালাইতে পারবেন, ক্লিপ সহ এবং ক্লিপ ছাড়াও আপনারা কিন্তু তার জোড়া দিতে পারবেন এটার সাথে। এটা মুভিং সিস্টেম হবে এবং এটা চোদ্দো ইঞ্চি ফ্যান, এটার বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি দুটা ভেরিয়েন্টে পাওয়া যায়। চোদ্দো ইঞ্চির দাম মাত্র আঠারোশো টাকা আর বারো ইঞ্চির দাম কিন্তু আপনাদের দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি যেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা মুভিং সিস্টেম হবে এবং এটার সাথে পর্যাপ্ত পরিমাণ তার আছে। আর যারা ওয়ালটন কোম্পানির ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান, অর্থাৎ সাইজে একটু বড় নিতে চান, পাঁচটা পাখা, এটার বাতাসটাও খুব সুন্দর এবং এটার বডিতে কিন্তু আমাদের এলইডি লাইট আছে এবং দুইটা সুইচ আছে। এটা কিন্তু সাইজও অনেক বড় এবং এটা দেখতেও খুব সুন্দর। এটা আমাদের মুভিং সিস্টেম আছে, এটার কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে এটা ধরার জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা আছে। এটার দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এবং যারা এই যে ওয়ালটন কোম্পানি সেভ, যারা স্ট্যান্ড ফ্যান নিতে চান, এটারও পাঁচটা পাখা। ওয়ালটন কোম্পানি সেভ, এটা খুব বড় এবং এটা খুব মজবুত সিস্টেম এবং এটা তলাটাও কিন্তু অনেক মজবুত। এটা কিন্তু আমরা নড়াচড়া করলে এটা কিন্তু পড়ার কোনো ভয় নাই। আর এটা কিন্তু সাইজেও অনেকটা বড় এবং এটা পাঁচটা পাখা, খুব সুন্দর বাতাস হবে এবং এটার কালারটা হোয়াইট কালার এবং এখানে রেড কালার দেওয়া আছে। এবং এটা রেগুলেটর সিস্টেম, সামনের দিকে ঘোরালেও কিন্তু রান হবে এবং পিছনের দিকে ঘোরালেও কিন্তু রান হবে। অর্থাৎ এটা কিন্তু আপনারা যে পাখে ঘোরান না কেন রেগুলেটরটা নষ্ট হয়ে যাওয়া বা এটা ভেঙে যাওয়ার কোনো সিস্টেম নাই, ঠিক আছে। এটা কিন্তু অনেক সুন্দর চলবে এবং এটা এক বছরের ওয়ারেন্টি আছে। আর এটা কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণ তার, আর এটা কিন্তু অনেক ওয়েটফুল এবং ওয়ারেন্টি কার্ড সহ পাবেন আপনারা। আর এটার সাথে কিন্তু আপনারা কিউসি পাস প্রোডাক্টটা পাচ্ছেন এবং ধরার জায়গাটাও আছে। এটার সাথে পর্যাপ্ত পরিমাণ তার আছে। দাম মাত্র তিন হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করতেছি দুইশো টাকা, মাত্র আঠাশশো টাকায় পাবেন। আর যারা হচ্ছে সুপারস্টারের বারো ইঞ্চি ফ্যান নিতে চান মাত্র ষোলোশো টাকা। এই যে ছোট ফ্যানগুলো আছে, এটা হচ্ছে বারো ইঞ্চি ফ্যান, এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা।
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং সুপারস্টারের পরে আছে সেফ কোম্পানির যে ফ্যানটা ষোলো ইঞ্চি, এটাও সতেরোশো পঞ্চাশ টাকা। এটাও সাইজে একটু ছোট, টেবিল সাইজের। এবং নোরা ব্র্যান্ডের স্ট্যান্ড ফ্যানগুলো আছে আমাদের কাছে, এই ফ্যানটাও নিতে পারেন মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টিএম ইলেকট্রনিক্সে এই নোহা ব্র্যান্ডের ফ্যানটি। রিমোট কন্ট্রোল এবং অ্যানালগ সিস্টেম দুটাই একটার মধ্যে পাচ্ছেন। দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যারা নিতে চান এবং যারা চার্জার ফ্যানগুলো নিতে চান চোদ্দো ইঞ্চি বারো ইঞ্চি ফ্যানগুলো, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। টিএম ইলেকট্রনিক্স নাটোর। ধন্যবাদ।